শুক্রবার ২১শে ফেব্রুয়ারি Ideal Students Committee এর কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী ঠাকুরগাঁও সদর উপজেলা শাখায় মাদক বিরোধী কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় কাজীপাড়া ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও সদর, ১১ নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন সহ বিভিন্ন স্থানে মাদক বিরোধী কর্মসূচি এর লিফলেট লাগানো হয়। এ সময় ঠাকুরগাঁও সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান আলিফ, সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ আরিফ হাসান জীবন, সহ-সভাপতি মোহাম্মদ মায়েস, প্রচার সম্পাদক মোহাম্মদ নীরব ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ রায়হান ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাদাফ ইসলাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় কমিটির সভাপতি তানভীর ইসলাম এবং সাধারণ সম্পাদক জিহাদ ইসলাম সহ কার্যনির্বাহী কমিটির সকল স্তরের সদস্য মিলে তাদের ১০টি শাখাকে নির্দেশ করেন। সমাজকে মাদকমুক্ত রাখতে Ideal Student Committee এর এই মাদক বিরোধী কর্মসূচি ঘোষণা করা হয়।